সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, পিছনে তো খুবই জাতমানের বাচ্চাগুলো রেখে দিয়েছেন,
হ্যাঁ, আমি পাঁচটা একটি বকনা নিয়েছি, পাকনা দিছে হাই পার্সেন্টেজ। হ্যাঁ, এর উপরে কোনো হ্যাঁ এর উপরে কোনো পার্সেন্ট হয় না।
খুবই হাই পার্সেন্টেজ। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ আশানুর রহমান, আর আমার খামারের নাম হচ্ছে আশানুর ডেয়ারি ফার্ম।
আচ্ছা
আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্বাশে আমাদের বাসা।
আচ্ছা, মানে বাসা খামার একসাথে আর কি।
একসাথে। হুম,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আমরা দেখাবো হচ্ছে পাঁচটা গরু আর কি, পাঁচটা বকনা বাচ্চা দেখাবো।
পাঁচটা বকনা বাচ্চা দেখাবো। তার মধ্যে হ্যাঁ প্রথম দুইটা নট লট রাখেছি, আর সে তিনটা লট রাখেছি।
আচ্ছা, দুইটা লট থাকবে, মানে প্রথমে আমরা জোড়া হিসাবে একটা দেখাবো, পরে তিনটা লট দেখাবো আর কি।
হ্যাঁ, তিনটা লট দেখাবো।
আচ্ছা, এর মধ্যে দর্শক যে দামটা বলে দিয়েছেন, দর্শক ভাই আপনার নাম্বারটাও আমরা স্ক্রিনে দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইদের পছন্দ হলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
জি, নিতে পারবে।
আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি। আর সুযোগ সুবিধাটা কি দিচ্ছেন যদি একটু বলতেন।
সুযোগ সুবিধা যারা প্রবাসী থাকে অথবা যারা আসতে পারবে না, যারা মানে আসার সামর্থ্য নাই, মানে আসতে পারবে না এক কথায়, চাকরিজীবী থাকে, অনেক সময় দিতে পারবে না, তাদের আমি বাসায় পৌঁছায় দিব।
অনেকে চাকরিজীবী থাকে।
আর যারা আসতে পারবে তারা এসে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এটাকে ক্যাশ অন ডেলিভারির সুবিধার সুবিধাটা একটু রাখছেন, মানে হয়তো যারা প্রবাসে থাকে তারা তো আর আসতে পারছে না, চাকরিজীবী যারা আছে তারাও তো আসতে পারবে, তো
এটা ক্যাশ অন ডেলিভারি সুবিধা বলা হয়। জি, হ্যাঁ, আসতে পারবে না, অনেকে চাকরিজীবী থাকে, ওনারাও আসতে পারবে না। ওনারা আমাকে কিছু বায়না করলে আমি তাকে যা হ্যাঁ টাকা দিলেও আমি তাকে পৌঁছায় দেবো।
হয়তো গাড়ি ভাড়া স্বরূপ কিছু টাকা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছে দিয়ে মানে বাকি টাকাটা নিয়ে আসলেন আর কি।
জি,
আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
চলো যাই গরুটুকু দেখাই।
ভাইয়া, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বকনা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
জি হ্যাঁ, খাওয়া দাওয়াটা খুব সুন্দর।
খাওয়া দাওয়াতে বেশ পটু দেখতে পাচ্ছি।
আমরা আসলে ঘাস পাই না তো, আমরা খের খাওয়াই।
জি জি জি, খের খাওয়া সেটাই তো দেখতে পাচ্ছি, শুকনা খের, তারপরেও কি ব্যস্ত খাওয়া দাওয়া।
জি হুম, আর ঘাস পালে তো কথাই নাই।
আচ্ছা, মা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এসব বাচ্চার বয়স হবে আট মাস প্লাস।
আচ্ছা, আট মাস প্লাস।
জি
দর্শক লক্ষ্য করবেন, গলাটাও তো সরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, গলাটা খুব সরু আছে, কানগুলা দেখো কত সুন্দর, পশমে ভরা, জার্সির বাচ্চার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি গরুর যে বৈশিষ্ট্যগুলো সেটা মানে ওই রকম।
আর মাথাটা একবারে ছোট। হুম, হ্যাঁ, ওই রকমই পরাই আছে।
আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু বাচ্চাটার গ্রোথ।
হুম, এর বয়সটা গরম আট মাস প্লাস হবে।
বয়সটা কেমন হবে আনুমানিক? আট আট মাস প্লাস মাইনাস আর কি, প্লাসই হবে।
হুম, জি প্লাসই হবে।
আচ্ছা, যেহেতু বকনা গরু আমরা একটু চারটা নিপুল দেখাবো।
দেখো চারটা নিপলের জায়গা কত সুন্দর।
আচ্ছা, এই যে চারটা নিপুল লক্ষ্য করবেন আপনারা, এই যে চারটা নিপুল স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ হুম। এখন নিপলে যদি জায়গা না থাকে, চারটা পাট যদি চারদিকে সরানো থাকো, সেটা হবে না,
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বকনা গরুর ক্ষেত্রে চারটা নিপুল চারদিকে থাকা লাগবে।
চারদিকে থাকতে হবে এবং সেটা নিপলটা বড় থাকতে হবে, তবে কারণ দোয়ানের ক্ষেত্রে খুব সুবিধা হয়। আর যেসব বাচ্চার নিপলগুলো ছোট হয় সেগুলো অনেক সময় দেখা যায় যে বড় হয়, বড় হয় না নিপলগুলো।
আচ্ছা জি আচ্ছা, তো এটা কি সিঙ্গেল দাম দিবেন নাকি?
না, এটা দুটা জোড়া আছে, আমরা এক আর দুই আছে জোড়ায় রাখছি।
আচ্ছা, মানে জোড়া রাখছেন।
জি
তো চলুন আমরা জোড়া দ্বিতীয়টা দেখাই।
জি দেখাও।
সিরিয়ালের দুই নাম্বারে আমরা আরো একটা চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হুম, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে বলে এডিএল।
কি জাতের গরু এটা? আচ্ছা আচ্ছা, সেই এডিএল বীজের গরু।
হ্যাঁ আসলে হ্যাঁ সেই এডিএল এর বীজের গরু এটা।
মাশাআল্লাহ, পাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ, পাগুলো অনেক মোটা মোটা দেখো।
আচ্ছা, বয়সটা আগে বলেন তো কতদিন?
এর বয়সটাও আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি
আচ্ছা, তো এটার চেয়ে তো এটা মানে আসলে কোনোটাই খারাপ বলা যাবে না, তারপরেও মানে অনেক।
হ্যাঁ না মানে দেখা যাচ্ছে এটা দেখলে ওটা ভালো, ওটা দেখলে এটা ভালো, তার সাথে এটা একটু বেশি ভালো আমি আমার কাছেও লাগছে, এখন দর্শকের কাছেও তো মনে হয় ভালো, সেটাই ভালো।
জি জি জি, হ্যাঁ। আচ্ছা, কারণ এর পাগুলো যে মোটা মোটা, তারপরে আবার এর যে মাজাটা আসছে,
হ্যাঁ পাগুলো সে মোটা মোটা। হুম, মাজাটা সে ভারী মাজা। আর খাবার কি খেয়ার কি খাওয়া খাচ্ছে এই তো বাচ্চা।
শুকনা খের দর্শক দেখতে পাচ্ছেন।
জি হুম
আমরা যদি এই সাইডের প্রিন্টটাও দেখাই আপনাদের, দুই সাইড থেকেই কিন্তু আপনাদের দেখাবো।
জি
মাশাআল্লাহ, বয়সটা আট মাস প্লাস।
হ্যাঁ আট মাস প্লাস।
আচ্ছা, গলা কম্বল নেই, দর্শক দেখতে পাচ্ছেন।
কোনো গোলাম কমল, মাথাগুলো ছোট, কানগুলো ছোট। এই হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য হয় মাথা ছোট থাকতে হবে, কানগুলো ছোট থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, বৈশিষ্ট্যগুলো এগুলো।
হুম হ্যাঁ, আর কোনো মানে ঝোলা কম্বল থাকবে না, নাভি থাকবে না।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো একটু দেখাই দিই আমরা।
দেখো নিপুলগুলো কত সুন্দর নিপুল, চারটা বার চার জায়গায় আছে।
এই যে দর্শক নিপুলগুলো দেখতে পাচ্ছেন, আসলে বাচ্চাগুলো শুধু নিপুলগুলো আপনারা দেখবেন।
হুম হ্যাঁ খুব ছোট ছোট। জি
মাশাআল্লাহ, এটাতে কিন্তু এনাফ।
হুম এই জোড়া পায়ে যদি কেউ নেয় তাহলে পার পিস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
তো জোড়াটার কেমন দাম রাখছেন যদি একটু বলতেন? জি, পঁয়ষট্টি হাজার টাকা।
জি এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা এই জোড়াটা, মানে আট মাস করে বয়স হবে দুইটা বাচ্চারই, অ্যাভারেজে একই রকম।
জি জি জি
আচ্ছা, এটা কি একদম থাকবে নাকি সামান্য কিছু কথা বলে?
এটা যদি কেউ একসঙ্গে নেয় হয়তো তার কিছু সম্মানই করতে পারবো, কিন্তু বেশি দরদাম হবে না। হুম যাবে না।
আচ্ছা, বেশি দরদাম করা যাবে না। আচ্ছা, পঁয়ষট্টি হাজার করে পিস আর কি।
জি পিস। হ্যাঁ
তাহলে আপনার ষাট ষাট একশো বিশ আর একশো তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ জি জোড়া নিলে একশো এক লাখ তিরিশ পড়বে।
আচ্ছা, জোড়া নিলে এক লক্ষ তিরিশ পড়বে।
জি
আচ্ছা, চলুন আমরা তারপরের গরুগুলো দেখাই।
চলেন।
সিরিয়ালের তিন নাম্বার এটা কি গরু রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এটা
আচ্ছা, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা সার, সরি বকনা, বকনা বাচ্চা।
জি হ্যাঁ বকনা বাচ্চা। জি
আচ্ছা, বাচ্চাটা তো আগের বাচ্চাগুলোর চেয়ে একটু বড় দেখা যাচ্ছে।
এগুলো আগের বাচ্চা যেটা বড়, এই জন্য একটা দামও আলাদা।
আচ্ছা, দামও আলাদা, মানে এই তিনটার কি আলাদা দাম থাকবে?
জি না এ তিনটা একসঙ্গে লটে রাখছি।
আচ্ছা, তিনটাও লট দিবেন, মানে দর্শক ভাই শুধু দরদাম করবে আর নিয়ে নিবে।
জি তিনটা নট দেব। জি
আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে বাচ্চাটার খাওয়া দাওয়াটা।
খাওয়া দাওয়া কত সুন্দর দেখো।
বয়সটা কতদিন যদি বলতেন?
এটার বয়স হচ্ছে দশ মাস প্লাস, তিনটা বাচ্চা আছে দশ মাস প্লাস, হয়তো পনেরো বিশ দিন আগ পাস হতে পারে এমন আনুমানিক।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কানটা এত ছোট।
হ্যাঁ কানটা খুবই ছোট, হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য এগুলা, কান ছোট থাকবে এবং গলা সরু থাকবে, কোনো নাভি কম্বল থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আর মাজাটাতে কি ভারী মাজা।
আচ্ছা, বয়সটা কতদিন বললেন যেন?
বয়স হচ্ছে দশ মাস প্লাস, তিনটা বাচ্চা আছে।
দশ মাস প্লাস।
জি
দর্শক এই যে মাজাটা দেখবেন আপনারা, দশ মাস প্লাস। এবং নিপুলগুলো যদি দেখায়,
নিপলগুলো খুব সুন্দর নিপল আছে, দেখো তো চারটা বার চার জায়গায় আছে।
চারটা নিপুল দর্শক এই যে দেখতে পাচ্ছেন, স্পষ্টভাবে কিন্তু দেখা যায়। মাশাআল্লাহ চমৎকার রয়েছে। সিরিয়ালের এটা তিন নাম্বার গরু আর কি।
জি তিন নম্বর।
আচ্ছা, তো এটা আমরা এই তিনটার একটা লট হিসাবে দাম দিয়ে দিব।
জি
আচ্ছা, তো এটা লটের প্রথম বাচ্চা, দুই নাম্বার লটের। তো চলুন তারপরের গরুটা দেখাই দিই, সিরিয়ালের চার নাম্বার গরু এবং লটের দুই নাম্বারটা।
জি জি দেখেন
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি আপনার সিরিয়ালের চার নাম্বার, লটের দ্বিতীয় নাম্বার।
জি, এটা লটে দিতে না।
ঠোঁটটা একদম টকটকে গোলাপি।
হ্যাঁ, একদম টট গোলাপি। এই বাচ্চাটা খুবই গোলাপি। দুটো বাচ্চা আছে, তিন আমার কয়েক যে কটা বাচ্চা আছে সবই গোলাপি, তার মধ্যে একটি কালো আছে,
আচ্ছা, একটি শুধু কালো রয়েছে, তা বাকি সবগুলো গোলাপি ঠোঁটের গরু।
আর সবই গোলাপি। জি জি।
আচ্ছা, গলাটাও তো সরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গলাটা সরু, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য এগুলো। আমি তো বারবার বলছি যে কানগুলা সরু থাকবে, গলা কোনো সরু সরু থাকবে, নাভি কম্বল থাকা যাবে না।
জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে নাভি নেই, নেই দেখতে পাচ্ছি, আবার গলা কম্বল নেই, তারপরে মাজাটা চওড়া রয়েছে যথেষ্ট পরিমাণে।
হ্যাঁ জি জি জি।
এটার বয়সটা কতদিন হবে?
এটার বয়স দশ মাস প্লাস।
এটাও দশ মাস প্লাস।
জি।
দর্শক, এই যে এই সাইডের প্রিন্টটা একটু দেখবেন আপনারা, মাশাআল্লাহ এই সাইডের প্রিন্টটাও কিন্তু চমৎকার রয়েছে। এবং নিপুলগুলো আমরা দেখাই দিই,
নেপল গলা দেখো, নেপল গলা কত সুন্দর।
এই যে চারটা নিপুল স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে। আর আসলে শান্তশিষ্ট রয়েছে কিন্তু গরুগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ, শান্তশিষ্ট করো। সব গরু তো একরকম না, কিছু একটু টনক থাকে, কিছু হচ্ছে নর্মাল।
জি জি জি, অনেকগুলো একটু মানে অস্থির বেশি থাকে আর কি।
হুম, অস্থির বেশি থাকে।
আচ্ছা, চঞ্চল আকৃতির। তো এটা হচ্ছে আমরা দামটা তো লটেই দিয়ে দিব।
যে লটে তিনটা লটে দিয়ে দেবো।
আচ্ছা, তো তারপরে যে গরুটা রয়েছে ওই গরুটা দেখাই, আমরা দামটা লটে দিয়ে দিই।
জি।
আচ্ছা, সিরিয়ালের শেষ বাচ্চা এবং লটেরও শেষ বাচ্চা, কি জাতের গরু যদি একটু বলতেন?
হুম জি। এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, ওইগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একই জাত, কিন্তু এটা এটা মানে লাল হওয়ার কারণে এটা রেড ফ্রিজিয়ান বলা হয়।
একই জাত। আচ্ছা, লাল পাকড়ার জন্য এটাকে রেড ফ্রিজিয়ান বলা হয়।
এটা রেড ফ্রিজিয়ান বলা হয়।
তবে কানটা কিন্তু মানে জার্সি গরুর মতো এটারও আসছে, অনেক পশম, মানে কান ভর্তি পশম।
হ্যাঁ, জার্সির মতো গরু অনেকগুলো পশম, কানও খুব ছোট। হ্যাঁ, কান ভর্তি পশম।
বয়সটা কতদিন এটা প্লাস হবে এটা বোঝাই যাচ্ছে, কারণ এটা একটু বড় হবে।
এটাও দশ মাস প্লাস। জি, ওটার সাথে এটা একটু বড় বড় দেখে আছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং গরুটা দেখতে পাচ্ছেন নেজ নাড়াচ্ছে, কান নাড়াচ্ছে।
জি।
আর যে গরুগুলো সাধারণত আসলে নেজ এবং কান নাড়াবে সেগুলো কখনো অসুস্থ থাকে না।
হুম, সেটা অসুস্থ হবে না, সুস্থ থাকবে।
হ্যাঁ,
আর যেটা অসুস্থ থাকবে সেটা খাবে না, ঝিমায় থাকবে, এটা তার হচ্ছে বৈশিষ্ট্য অসুস্থ গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আর যে গরুগুলো এখানে দেখানো হচ্ছে সরজমিনে তো আসতে পারবে দর্শক।
হ্যাঁ, শহরে জমিনে আইসে দেখে নিলে সেটাই সবচাইতে আমাদের পক্ষে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো এটা দশ মাস প্লাস হবে। এটা নিপুলগুলো আমরা একটু দেখাই দিই।
এটা নিপুলগুলো দেখাও, কত সুন্দর নিপুল।
এই যে দর্শক নিপুল চারটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ স্পষ্টভাবে দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে।
হুম
তো এই সাইডের প্রিন্টটাও কি একরকম?
হ্যাঁ, এক সাইডে দুই সাইডের প্রিন্ট একই রকম, দেখাও দর্শকদের।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এপারেও কিন্তু মানে লাল পাকড়া যেটাকে বলে রেড ফ্রিজিয়ান বলা হচ্ছে।
হুম, রেড ফ্রিজিয়ান। হুম, হ্যাঁ, ঠোঁটগুলো দেখো গোলাপি ঠোঁট।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের গরু, মাশাআল্লাহ প্রতিটা গরুই কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, কত সুন্দর ঠোঁট। হুম জি।
তো এই তিনটার লটের কেমন দাম রাখছেন যদি একটু বলতেন?
এই এই তিনটা লট ছিয়াত্তর হাজার টাকা পার পিস, যদি কেউ নেয়
আচ্ছা, প্রতি পিস ছিয়াত্তর হাজার, এটা কি একদম থাকবে?
ছিয়াত্তর হাজার টাকা। এটা যদি একসঙ্গে নেয় তাহলে কিছু টাকা আমি স্যাক্রিফাইস করতে পারবো, আর যদি আর যদি না নেয়, এক সিঙ্গেল করে নেয় তাহলে এটাই থাকবে।
আচ্ছা, কিছু হয়তো কম। আচ্ছা, সিঙ্গেল করে নিলে এটাই থাকবে। তারপরে তো আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
যদি আমার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তাও আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven six eight five seven double nine seven zero. এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার ইমো,
এটা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাবে সর্বক্ষণ।
যে আমাকে সবসময় পাবে।
আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন আপনার খামারে আসার পরে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।